নতুন শিক্ষাক্রম অনুযায়ী মূল্যায়ন কাঠামো চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির এনসিসিসি প্রস্তাবনা অনুযায়ী এই কাঠামো চূড়ান্ত করা হয়েছে তবে অল্প কিছু বিষয় পরিবর্তন করতে বলা হয়েছে সোমবার পয়লা জুলাই দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে মাধ্যমিক স্তর এবং কারিগরি ও মাদ্রাসা স্তরের এনসিসির যৌথ সভা অনুষ্ঠিত হবে এ সভায় মূল্যায়ন কাঠামো চূড়ান্ত করা হয় জানতে চাইলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিভির চেয়ারম্যান রুটিন দায়িত্ব অধ্যাপক ডক্টর মোহাম্মদ মসিউজ্জামান দা ডেলি ক্যাম্পাসকে বলেন আমরা প্রস্তাবনা দিয়েছিলাম সেটি চূড়ান্ত করা হয়েছে তবে কিছু বিষয় পরিবর্তনের জন্য বলা হয়েছে পরিবর্তন সহই নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করা হয়েছে জানা গেছে বিষয়ের চাহিদা ও যোগ্যতা অনুযায়ী প্রকল্প কাজ সমস্যা সমাধান অ্যাসাইনমেন্ট ইত্যাদির পাশাপাশি লিখিত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে মূল্যায়নে অনুসন্ধান প্রদর্শন মডেল তৈরি উপস্থাপন পরীক্ষণ পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি বিষয় থাকবে এন সূত্র জানাই লিখিত মূল্যায়নে পঁয়ষট্টি শতাংশ ওয়েটেজ থাকবে আর বাকি পঁয়ত্রিশ শতাংশ ওয়েটেজ থাকবে কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে পরীক্ষার মান ও মূল্যায়নে নিরপেক্ষতা যাতে বজায় রাখা যায় সেজন্য লিখিত মূল্যায়নে বর্তমান পাবলিক পরীক্ষার মতো খাতা ব্যবহার করা হবে আর পরীক্ষা শেষে একযুগে ফল প্রকাশ করবে শিক্ষা বোর্ডগুলো চূড়ান্ত হওয়া মূল্যায়ন পদ্ধতি এসএসসিতে কেউ দুই বিষয়ে ফেল করলেও এইচইসিতে ভর্তি হতে পারবে কিন্তু তারা পূর্ণ সনদ পাবে না তবে মার্কশিট পাবে পূর্ণ সনদ পেতে পারে দুই বিষয়ে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে তবে বিষয়টি ভালোভাবে নেননি অভিভাবকরা তারা বলছেন কোনো পরীক্ষার্থী যদি ফেল করে উপর শ্রেণীতে ওঠার সুযোগ পায় সে পড়াশোনায় মনোযোগী হবে না গত বছরে দেশে নতুন শিক্ষাক্রম চালু হয় এতে প্রথম ষষ্ঠ ও সপ্তম সহ মোট তিন শ্রেণীতে নতুন কারিকুলাম বাস্তবায়ন করা হয় চলতি বছর বাস্তবায়ন করা হচ্ছে দ্বিতীয় তৃতীয় অষ্টম ও নবম সহ চারটি শ্রেণীতে দুই সালে পঞ্চম ও দশম শ্রেণীতে দুই সালে একাদশ এবং দু সালে দ্বাদশ শ্রেণিতে এই কার্যক্রম ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে সাত ধাপে মূল্যায়ন বিশ্বভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে ষাটটি দাপের স্কিলের কথা বলা হয়েছে এগুলো হলো প্রারম্ভিক বিকাশমান অনুসন্ধানী সক্রিয় অগ্রগামী অর্জনমুখী ও অনন্য শিক্ষার্থীদের মূল্যায়ন করে কোন শিক্ষার্থী কোন পর্যায়ে আছে তা নির্ধারণ করতে এই ষাটটি দাব রাখা হয়েছে